ঘুরে এলাম সেই কৃষি কলা বিজ্ঞান থেকে, যেখানে হচ্ছিল দেখো এখানে বিভিন্ন ধরনের গাছগাছালি ছবি দেওয়া আছে যে কোনটায় কি প্রয়োগ করলে গাছপালা ভালো থাকবে এবং সুন্দর ফুল ফল পাওয়া যাবে। সব কিছুই দেখেছি অনেক সুন্দর করে। আসলে এসব জায়গায় আসলে অনেকটাই জ্ঞান বাড়ে এবং ধরো যে জ্ঞান বিকাশ বাচ্চাদের জন্য অনেকটাই উপযোগী। এখানে দেখো অনেক রকমের ফুল আছে, ফুলসহ তাদের গাছ আছে, গাছগুলোকে মানে আমরা কীভাবে চর্চা করব, কীভাবে করব, সমস্ত কিছু কিন্তু এখানে স্টেপ বাই স্টেপ এবং এক একটা গ্যালারিতে সাজানো আছে। সত্যি অনেকটা ভালো লাগছে এমন একটা জায়গা পরিবেশে এসে এবং বাচ্চাকে নিয়ে আসতে পারি এবং বাচ্চারা অনেক কিছু দেখছে, অনেক প্রশ্ন করছে। এখানে দেখো প্রত্যেকটা স্টেপ আমি তোমাদেরকে ঘোরায় ঘুরে দেখাচ্ছি। এবার এসছে এখানে প্রাণী বিভাগের ক্ষেত্রে। এখানে দেখো মানে মাটির জিনিসগুলো দেখাচ্ছে, মাটি কোন মাটিটা কেমন কি, এই সমস্ত কিছু। এখানে দেখো বিশাল একটা সমুদ্রের মাঝে করাত মাছ। এখানে হচ্ছিল এখানে এই যে বড় করে লেখা আছে করাত মাছ। একেবারে এখানে শামুককে ঝিনুক বিভিন্ন ধরনের জিনিস আছে। এই যে একটা করাত মাছের বড় করাত। এখানে গ্যালারিতে সমস্ত কিছু আছে। এখানে একটা বড় ময়ূর। আসলে সত্যি বলতে যে বাচ্চারা এসব জিনিস জানে, তারপরও তাদেরকে জানার আগ্রহ এবং যেসব প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে, আমরা কিন্তু এখানে এগুলো খুবই সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছি। যে দেখো কত ধরনের পাখি দেখতে পাচ্ছি। এখানে হচ্ছিল প্রাণী বিভাগের মানে প্রাণীর জিনিসগুলি দেখতে পাচ্ছি। এখানে শকুন দেখতে পাচ্ছি, বড় একটা শকুন। তারপরে হচ্ছিল এবার দেখো আসছি, এখানে হচ্ছে হলো চারিপাশে পশু আছে, পাখি আছে, মাছ আছে। এটা একটা প্রাণী, দেখো বিশাল বড় ডাইনোসরের একটা মানে গ্যালারির মতো করে সাজা রেখেছে, যেটা বিলুপ্ত হয়ে গেছে এবং বাচ্চারা কখনোই দেখে নাই। এখানে হচ্ছে হলো বিভিন্ন ধরনের বনের ছবি দেওয়া আছে, এক একটা বনের ছবি। এবার এখানে দেখো সমুদ্রের নিচে দেখো সিল মাছ আছে, ডলফিন আছে, অর্কা ফিশ আছে, ভ্যারাইটিস রকমের। এখানে হচ্ছে হলো তোমার হাতি। তারপরে এবারে এই গ্যালারিতে চলে আসলাম, বিভিন্ন ধরনের তোমার পোশাক শিল্পের মানে, তারপর হচ্ছে হলো ওয়ালমেট, এগুলো সবই হচ্ছে হলো আগেরকার যুগের মানে জিনিসগুলো। সত্যি মানে অনেক ভালো লাগছে দেখতে। এখানে হচ্ছিল সেভাবে করে পরিপাটি করে সাজানো আছে। অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করেছি আমরা এই গ্যালারিতে। গ্যালারিতে আসলে এত তো আর করা সম্ভব না, তারপরে চেষ্টা করেছি। এখানে দেখো ওয়ালমেট আছে, এগুলো গালিচা হিসাবে আবার ব্যবহার করা হয়।
এবারে এখানে দেখো সিরামিকের জিনিস আছে, ভ্যারাইটিস রকমের সিরামিকের জিনিস, আগেরকার দিনের সিরামিক। আগেরকার দিনের সিরামিকগুলো সত্যি অনেক রকম, অনেক ডিজাইনের, অনেকভাবে দেখেছি এখানে সিরামিকগুলো। আবার সুরার পাত্র আছে, বিভিন্ন ধরনের ভ্যাস মানে ফুলদানি আছে। এগুলো আগেরকার রাজরাজারা তাদের প্রসাদে ব্যবহার করতো। সো আর এক একটার উপরে সুন্দর করে খচিত করা অনেক ধরনের ডিজাইন দেখা যাচ্ছে। আসলে এখানে হচ্ছে হলো আসলে মানে পুরনো জিনিস অনেক সুন্দর হতে পারে, সেগুলো সম্পর্কে গেস করা যেতে পারে। তা যাই হোক, এখানে দেখো কিছু হচ্ছে হলো তোমার মানে আগেরকার দিনের পানের বাটা, তারপর হচ্ছে হলো পানির পাত্রের ঝালা, খাবারের পাত্র, বাটি, সত্যি অনেক কিছুই দেখা যাচ্ছে এখানে। যে গ্যালারিটা সত্যি অনেকটা সুন্দর। আবার এখানে কিছু শোপিসের গ্যালারি দেখা যাচ্ছে, এখানে ভ্যারাইটিস রকমের শোপিস আছে, এখানে বিভিন্ন স্ট্যাচু আছে, স্ট্যাচুগুলো দেখো। আবার কিছু ওয়ালের সাজানো কিছু পিকচারের মতো আছে এবং এগুলো সম্পূর্ণ কিন্তু মাটির তৈরি। আর এখানে দেখো বিভিন্ন ধরনের বড় বড় পাত্র দেওয়া আছে, এগুলো তো আগেই করতো। সবাইকে আসসালামু আলাইকুম, thanks.